মঙ্গলবার বিধানসভায় ভারতীয় সেনা সম্পর্কে অমর্যাদাকর মন্তব্য নিয়ে বুধবারও রাজ্য তোলপার তার গলায় একটি ভয়েস রেকর্ড ভাইরাল এ নিয়ে চড়া প্রতিবাদ করায় বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী এই অধিবেশনের জন্য সাসপেন্ড এই প্রসঙ্গে ব্রাত্য বসু ও মুখ্যমন্ত্রীর বিরোধিতা করতে গিয়ে নতুন করে বিতর্কে জড়ালেন ব্যারাকপুরের প্রাক্তন সাংসদ বিজেপি নেতা অর্জুন সিং আমি যদি বিধানসভায় থাকতাম তাহলে ওই বিধানসভার মধ্যেই ফেলে পেটাতাম উনি দেশদ্রোহী ভারতের তুলনা বাংলাদেশের সাথে করছে ব্রাত্য বসু নিয়ে এমন মন্তব্য অর্জুন সিং ব্রাত্য বসুকে ধরে মারা উচিত আমার দল ভেজিটেরিয়ান মমতা বন্দ্যোপাধ্যায় ব্রাত্য বসুরা বিধানসভায় বসে দেশের বিরুদ্ধে কথা বলছে আর আমরা বসে বসে আগে উনি বিএসএফকে অপমান করতেন এখন সেনা বাহিনীর কাছে পৌঁছে গেছেন ওনাকে ফোর্ট উইলিয়ামে নিয়ে গিয়ে কোর্ট মার্শাল করা উচিত এমনটাই বললেন অর্জুন সিং এই কনভাই একটা মুসলমানকে মেরে দিল সৈকত মোল্লা পীর বাবা আছেন ওদের কি নাম ওদের আল্লাহ আছেন এ তার নামে তাকে ছেড়ে দেবে ওখানকার মানুষ কিন্তু কিছু করার নেই মুসলমানরা ওই কিছু পয়সা নেবে সাতক্ষণ কাজ শেষ কোনো মামলা হবে না দেখবে না আমি বিধানসভা ছিলাম না নাহলে বিধানসভা ওই ব্রাতবসুকে না ফেলে পেটানো দরকার ছিল ভারতবর্ষের সংবিধানের সারা দেশের এগেনস্টে বাংলাদেশের তুলনা ভারত সঙ্গে করবে এই ব্রাত বসুর মতন দেশদ্রোহী লোকদেরকে ওখানে ফেলে পেটানো দরকার ছিল বিধানসভার মধ্যে আমি ছিলাম না বিধানসভা না তো আমি ওকে বুঝাতাম আপনি পেটাতাম ধরে পরাত বসুকে একটা মন্ত্রী কিভাবে ভারতবর্ষের কে তুলনা বাংলাদেশ সঙ্গে করছে যে বাংলাদেশকে ভারতবর্ষ জন্ম দিয়েছিল আরে সাসপেন্ড সাসপেন্ড আমরা দেখেছি ওই বললাম না আমাদের দল একটু ভেজিটেরিয়ান দল আছে এই বাংলা আবার ভেজিটেরিয়ান মানে না কেউ বাংলা মানুষ তার পাশেই দাঁড়ায় যে লোকটা সম্পূর্ণভাবে সরকারের এটা ইতিহাস আছে ভেজিটেরিয়ান বললাম ওখানে বিধানসভার মধ্যে এই ব্রাত মতন লোকরা দেশের বিরুদ্ধে কথা বলছে মমতা ব্যানার্জি দেশের বিরুদ্ধে কথা বলছে আমরা বসে বসে শুনছি আরে দেশ তো আগে আমি বাঁচি মরিক তার তো কিছু যা আসে না দেশ বাঁচলে নতুন জেনারেশনও বাঁচবে দেশটাই থাকবে না এই বাংলাটা থাকবে না মমতা ব্যানার্জি বাংলাদেশ সঙ্গে যদি যেভাবে উনি বিএসএফকে অপমান করছেন বিএসএফকে থ্রেটে রাখছেন বিএসএফ এর নামে মিথ্যা মামলা দিচ্ছেন সেনাবাহিনীর নামে মিথ্যা মামলা বিএসএফ প্রথম শুরু করেছেন উনি এখন সেনাবাহিনীর কাছে পৌঁছে গেছেন ইস্টার্ন কমান্ড জগজিত সিং অরোড়া তিরানব্বই হাজার পাকিস্তানি সৈনিককে সারেন্ডার করিয়েছিল সেই ইস্টার্ন কামানে কামান্ডের যারা সেনাবাহিনীরা কাজ করছে দেশের রক্ষা জন্য এখানে বসে আছে সেই সেনাবাহিনীকে মমতা ব্যানার্জি বলছে পালিয়ে গেছে মমতা ব্যানার্জিকে সেনা ওই গারাদের মধ্যে ওই ফোর্ট বিলিয়ামে ওর নামে এফআইআর করে নিয়ে যাওয়ার কোর্ট মার্শাল করা উচিত আছে